সবাই চেষ্টা করে যদি দলকে একটু কনভিন্স করা যায়, আমার পক্ষে আবার নেওয়া যায়, দলের চেয়ারম্যান সাহেবকে বুঝিয়ে শুনে আমি নিতে পারি কিনা। তারেক সাহেব পঁচিশ তারিখে দেশে আসার পর আর এই ধরনের সমস্যাগুলো থাকবে না। আসলে বিএনপি তো একটা বড় দল, আর আমরা গত ষোলো বছর তেমনভাবে কোনো নির্বাচন অংশগ্রহণ করিনি। এখানে দলের মধ্যে অনেক প্রত্যাশিত প্রার্থী রয়েছে। কারণ একজন প্রার্থী যখন পায় না তখন সে চেষ্টা করে যে আবার দলকে বুঝিয়ে কনভিন্স করে তার পক্ষে সিদ্ধান্তটা নেওয়া যায় কিনা। আর অতীতে দল মনোনয়ন দিত ঠিক মনোনয়ন জমার দুই তিন দিন আগে, আর এবার দল মনোনয়ন দিয়েছেন প্রায় দেড় মাস আগে। তো স্বাভাবিক কারণেই সবাই চেষ্টা করে যদি দলকে একটু কনভিন্স করা যায়, আমার পক্ষে আবার নেওয়া যায়। চেষ্টা করা তো দোষের কিছু না, কিন্তু যেদিন মনোনয়নপত্র জমা হয়ে যাবে সেই দিন আর এই সমস্যাটা থাকবে না। আমাদের প্রত্যেক নেতাই অনেক ত্যাগী, তারা চায় বিএনপি ক্ষমতায় আসুক, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হোক এবং আমাদের মার মনটা শান্ত হোক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফিরে নেতৃত্ব দেওয়ার মধ্য দিয়ে নির্বাচনী নেতৃত্ব, সে বিজয়ী যদি হয়, আল্লাহ পাকের ইচ্ছায় প্রধানমন্ত্রী হয়, তাহলে আমরা সবাই ভালো থাকতে পারলাম, দেশের মানুষের প্রত্যাশা পূরণ হলো। এই ইয়েতে কন্টেস্টে সবাই কিন্তু মনোনয়ন জমার পর আর দ্বিধা বিভক্তি থাকবে না। এখন নিজের অবস্থান জানান দেওয়ার জন্য এ করাটা দোষের তেমন কিছু নয়। ইনশাল্লাহ এটা তো তারা অধিকার রাখে, সে নিজে আবার প্রার্থিতার হওয়ার অধিকার রাখে। সুতরাং আমাদের দল তো বলে নাই যে না তুমি দাবি করতে পারবা না, এরকম কোনো কথা তো বলে নাই। সবাইকে এই রাইট আছে, যারা মেনে নিয়েছে ভালো, যারা মেনে নেয় নাই তারা অপেক্ষা করছে, সবাই মেনে নেবে। এটা দলের কোনো ক্ষতি হবে না বা দলের শৃঙ্খলা ভঙ্গ হচ্ছে না বলে মনে হয়। এটা কোনো প্রভাব পড়ার সুযোগ নেই। এটা তো আমাকে যদি ধরেন না দিত তাহলে আমিও তো চেষ্টা করতেই পারতাম যে আমার দলের চেয়ারম্যান সাহেবকে বুঝিয়ে শুনে আমি নিতে পারি কিনা। এই চেষ্টা করাটা দোষের কি? আমি তো কোনো দোষ দেখি না। কিন্তু আমাদের মনোনয়ন জমা দেওয়ার পর আমরা দেখব তখন কে কি করে, দল তখন এটার মূল্যায়নটা করবে। আর আমার বিশ্বাস একজন মানুষও, একজন নেতাও মনোনয়ন জমা দেওয়ার পর আর তারেক সাহেব পঁচিশ তারিখে দেশে আসার পর, তার পদার্পণ করার পর আর এই ধরনের সমস্যাগুলো থাকবে না ইনশাল্লাহ।